প্রিয় পর্যটক চরফ্যাশনবাসী, আমরা দেখাবো আজকে চরফ্যাশনের কুকরি মুকরি দ্বীপে হরিণের সমাহারগুলো দেখাবো। এটি হচ্ছে দ্বীপ জেলা ভোলার চরফ্যাশনের সবচেয়ে দক্ষিণে বঙ্গোপসাগরের মধ্যে এই কুকরি মুকরি দ্বীপ। এই কুকরি মুকরি দ্বীপে গেলে আপনারা বিভিন্ন হরিণ দেখতে পাবেন, বিভিন্ন পাখি এবং বিভিন্ন গাছগাছালি সহ বিভিন্ন কিছু দেখতে পাবেন। কুকরি মুকরি দ্বীপে অনেক মানুষ এখন ঘুরতে যায়, যেটি সেন্ট মার্টিনের পরিবর্তে অনেকেই কুকরি মুকরি দ্বীপে ঘুরতে যায়। এই দ্বীপে শুধু হরিণ নয়, এখানে গেলে সমুদ্রের যে মাছ রয়েছে সেই মাছ খাওয়া যায় এবং থাকার জন্য অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। যাতায়াতের জন্য চরফ্যাশন গিয়ে সেখান থেকে স্পিড বোটে যাওয়া যায়। এটি হচ্ছে শামীম স্পিড বোট। তারা চরফ্যাশন থেকে আপনাদেরকে বেতুয়া ঘাট থেকে একেবারেই কুকরি মুকরি দ্বীপে নিয়ে যাবে। সেখানে গেলে এই সুন্দর সুন্দর খাল দেখতে পারবেন। সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন।